এই বগুড়া বিএনপি খালি আজকে আপনারা যারা করবে এখানে হাজার হাজার করবে এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে একটা জিনিস করে রাখতে হবে এই বগুড়ায় আজকে অনেকে ষড়যন্ত্র করতে চায় অনেকে বিভ্রান্ত করতে চায় তারা বিএনপি খালিতে আজকে তারা হানা দিতে চায় আমরা বলতে চাই বিএনপির এই দুর্বৃত্ত খালিতে কোন ষড়যন্ত্র বগুড়াবাসী মেনে নেবে না কোন বিএনপি নেতা করবে না এইখানে ধানের শিলের পতাকা তোলে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র হিংসা লড়ুকে দেবে আমরা বলতে চাই আজকে আমরা বিগত

বাংলাদেশি পেয়েছি সেই বাংলাদেশের যে রক্তপাতি করেন সরকারের প্রধানকে আমরা বলতে চাই অবিলম্বে এদেশের মানুষের কাঙ্ক্ষিত যে নির্বাচন নির্বাক্ষ নির্বাচন অবিলম্বে সেই নির্বাচন দেন জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেন আমরা বলতে চাই আজকে বাংলাদেশ অনেক ষড়যন্ত্র চলছে বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে আজকে আপনাদের কাছে অনেকে আসবে অনেকে বলবেন

অসুস্থ অবস্থায় আজকে বিদেশে চিকিৎসার ভাবতে হচ্ছে কারণ তখন তাকে চিকিৎসার সুযোগ দেয়নি যদি সেই সময় চিকিৎসার সুযোগ পেত আজকে বেกรม খালেদিয়া জিহাদ সুস্থ অবস্থায় ফিরে আসেন তার উপর বলতে চাই আল্লাহ মেহেরবানিতে আল্লাহর ইচ্ছায় আমাদের আল্লাহ সকল ডাক্তারে ডাক্তার সকল চিকিৎসকের চিকিৎসক মহান রবুল আলামিন আল্লাহ পাক দোয়া করেন আজকে খালে যারা উপস্থিত আছেন যারা সকলে খালেদিয়া জিহাদ দেন দোয়া করেন খালেদিয়া জিহাদ সুস্থ হয় এই বাংলার মাটিতে ফিরে আসতে পারে আমাদের মহান নেতা তারেক রহমান সু আমরা আমাদেরকে বাংলা ফিরে আসতে পারে এবং আপনাদের মাঝে আসতে পারে